আসসালামু আলাইকুম সবাইকে, অন্য নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে দেখছেন যে গাছটা, এটা হলো সিনজেন্টা রয়েল বুলেট। এর ফুল আসার এই বয়সে দেখেন, আই হলো 31-32 দিন বয়স গাছের। একই বুটায় কতটি ফুলে দেখেন, একই বুটায় তিনটে ফুল এসে মাথায়, আরও তো মাথায় রয়েছে। গাছ দেখেন কি সুন্দর হয়েছে, গাছে ফুটো দেওয়া হয়ে গেছে। এই দেখেন একই বুটায় দুটো ফুল। সিনজেন্টা রয়েল বুলেট এটা জাতের নাম। গাছগুলো চেহারা দেখেন, আর অন্য অন্য জাত লাগালে তো এতদিন টুকটাক করে কুকড়ি লেগে, আর একটা কুকড়ি লাগিয়ে নিয়ে গেছে। বলা যায় কুকড়ি সহনশীল এখনই। গাছের চেহারাটা অনেক সুন্দর দেখেন, একই বুটায় দুটো তিনটে করেও ফুল এসে। এটা দেখেন দুইটা ফুল এসে একই বুটায়। প্রতিটা গাছে এরকম এসে, গাছটা এখনো সেভাবে গ্রোথ হয়ে উঠেনি। তারপর যে সুন্দর এই গাছের চেহারা খুব সুন্দর, প্রতিটা গাছের চেহারা একই রকম রয়েছে। দেখেন একই বুটায় তিনটে ফুল, এটার মাথায় তিনটে ফুলই করিয়েছে, এখনো ফুল ফুটিনি, টাইম চলে ফুটার। এই গাছ দেখেন একটু মাথায় মাথায় ফুল ঝাঁকা ঝাঁকা, দেখেন বুটায় দুটো তিনটে করে ফুল আসবে হয়তো, এটা এরকম দেখছি গাছে। এইটুকু মাথায় দেখেন কত পরিমাণ ফুল এসে প্রতিটা গাছে। আশা করা যায় দুদিনের মধ্যে ফুল ফোটা শুরু হবে গাছে। খুবই সুন্দর হয়েছে গাছগুলো, দেখতে যেরকম হয়েছে অনেকও সুন্দর হয়েছে। আমি তো দেখেছি ভিডিও, এখনো সরাসরি দেখিনি কিরম হবে। তারপর যেটুকু মনে আছে ভালোই হবে আল্লাহর রহমতে। এখনই গাছের চেহারা অনেক সুন্দর আছে, প্রতি গাছে ফুটো দিয়ে হয়ে গেছে, ফুটো দিয়ে বান্ধা হয়ে গেছে। দেখেন গাছগুলো, গাছ চেহারা অনেক সুন্দর। এটা আমার এক চাচা লাগিয়েছে গ্রামের, আমার খেতে লাগিয়েছে, আমি চারা এনে দিলাম। আমার কথাই ওষুধ দেয়, কুকরির ওষুধ সবই আমার খেতে। গাছগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে, প্রতিটা গাছই একই রকম হয়েছে। প্রতি বুটায় দুটো তিনটে করে ফুল প্রতি বুটায়। দেখেন এই যে ফুল ফুটেছে, এটা সব কটা গাছই একই রকম আছে, সব গাছ ভালো আছে। আর ভিডিওটা শেষ করছি, সবাইকে ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।